কোশ্চেন নাম্বার 7 বলেছে কাণ্ডে আলোক উৎসের দিকে অক্সিন বেশি সঞ্চিত হয়। তাহলে আমাদের এই যে কাণ্ডটা আছে, এই জায়গাটায় অক্সিন, এটা যদি কাণ্ড হয়, এটা হচ্ছে কাণ্ড ধরলাম কোনো উদ্ভিদের। এবার এই কাণ্ডের এই সাইডটা যেহেতু আলো আসছে, এই কারণে এই সাইডটা হচ্ছে আলোকময় অঞ্চল, আর এই সাইডটা ছায়াযুক্ত অঞ্চল। তো এই যে শেডেড পার্ট, ছায়াযুক্ত অঞ্চলকে আমরা শেডেড পার্ট বলছি। তো এই যে শেডেড পার্ট এই সাইডে আমার অক্সিন হরমোন বেশি সঞ্চিত হতে থাকে এই সাইডের সেলগুলোতে, যার ফলে কি হয়, এই সাইডের সেলগুলো এইরকম লম্বা লম্বা সেলে পরিণত হয়, দেন এই সাইডের সেল, এই সাইডের সেলগুলো ছোট্ট ছোট্ট। এই কারণে এর পরবর্তী স্টেপে গিয়ে কি হয়, সূর্যটা এই দিক থেকে আলো ফেলছিল, ঠিক আছে, এইটা কাণ্ডটা এইরকমভাবে বেঁকে যায়, ঠিক আছে, কারণ এই সাইডের সেলগুলো বেশি লম্বা হয়, ঠিক আছে, দেন এই সাইডের সেল। তার মানে ছায়াযুক্ত অঞ্চলের সেলগুলো বড় হয় দেন আলোকময় অঞ্চল। তাহলে বলেছে কাণ্ডে আলোক উৎসের দিকে, আলোক উৎসের দিকে মানে আলোকময় অঞ্চলে বলেছে অক্সিন বেশি সঞ্চিত হয়, বাট আমরা তো দেখলাম যে অক্সিন ছায়াযুক্ত মানে আলো ছাড়া যে অঞ্চল, সেই অঞ্চলের দিকটায় বেশি সঞ্চিত হয়েছে। তার মানে এটা মিথ্যা, এটা ভুল দেওয়া আছে, এটা মিথ্যা হবে, ঠিক আছে।